গুড মর্নিং সকলকে, সবাই ভালো আছো? বাহ, আমিও খুব ভালো আছি। আচ্ছা, আগের দিন আমরা কি শিখেছিলাম গো? তোমাদের মনে আছে আগের দিন আমরা কি শিখেছিলাম? হ্যাঁ, আমরা শিখেছিলাম আগের দিন এককের ঘরের সংখ্যা বা একক কাঠি নিয়ে, তাই তো? তাহলে আজকে আমরা দেখবো তোমাদের কতটা ওই একক কাঠি মনে আছে। তাহলে এক কাজ করো তো, আকাশ তুমি উঠে চলে এসো, আর বাকিরা তোমাদের নিজেদের খাতায় একটা কাজ করো। দেখো আমি এখানে একটা আগের দিন যে ছবি দেখেছিলাম সেটাই আঁকছি, আট নয়, তাই তো? টোটাল এখানে তোমার কটা ছিল? নটা ঘর ছিল। আর এখানে আগের দিন আমরা কি করেছিলাম? একক ঘর জেনেছিলাম, তাই তো? এই কাঠিটার কি নাম ছিল বলতো? একক কাঠি। গুড। আচ্ছা, এবার এখানে আমরা কি জেনেছিলাম আগের দিন? যে একটা ছোট বল একের সমান, তাই তো? ছোট বল। তাহলে এইখানে আমরা সর্বমোট কটা বল বসাতে পারতাম গো? সর্বমোট নয়টি বল বসাতে পারতাম, তাই তো? তাহলে আকাশ তুমি এসেছো, তুমি এক কাজ করো, এই নয়টি বলকে হুম এখানে বসিয়ে দাও তো তুমি ততক্ষণ, ঠিক আছে? আর বাকিটা নিজেদের খাতাতে বসাও, বাকিরা নিজেদের খাতাতে বসাও। হ্যাঁ, বসাচ্ছ, বসাও এবং আমাকে বলো যে কিরকম বসালে। বাহ, একটি বল, দুটি বল, তিনটি বল, চারটি বল, পাঁচটি বল, ছটি বল, সাতটি বল, আটটি বল, নটি বল। আমরা এই খাঁচায় সব থেকে বেশি নটা বল বসাতে পারি, তাই তো? তাহলে এবার প্রশ্ন হচ্ছে, যদি নয়ের বেশি বল হয়ে যায়, নয়ের পরের সংখ্যা কত গো? দশ। তাহলে নয়ের পরের সংখ্যা হচ্ছে কি বলতো? আমাদের এখানে যদি আরেকটা বল হয়ে যায় তাহলে কত বল হয়ে যাবে? দশটা। তাহলে এটা হচ্ছে দশ। কিন্তু আমরা তো জানি এই খাঁচায় আমরা দশটা বল বসাতে পারবো না, তাহলে কি করতে হবে আমাদেরকে? আরেকটি খাঁচার সাহায্য নিতে হবে। তাহলে পাশে আমরা কি করব? আরেকটি খাঁচাকে আঁকবো। আচ্ছা বলো তো, এই খাঁচায় তোমরা আন্দাজ করে কতগুলো বসার জায়গা থাকবে? হ্যাঁ, ঠিক বলছো, নয়টি থাকবে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। ঠিক আছে? তাহলে এইবার আমরা চলো এই যে এখানে নয়ের পরে যে দশের সংখ্যাটা হবে, সেই দশের সংখ্যাটাকে আমরা করতে পারি কি যে একটাই চিহ্ন দিয়ে করে দিতে পারি। তাহলে চলো আমরা একটা এইরকম চিহ্ন নিয়ে নিই, ঠিক আছে? এই চিহ্নটা, এই চিহ্নটা হবে কত? নয়ের পরের সংখ্যা কত হয় গো? দশ। তাহলে এটা হবে দশ। মনে থাকবে তোমাদের কি বললাম? তাহলে যখনই আমরা দশ লিখবো তখন আমরা কি করব? এই খাঁচায় একটা সংখ্যা কি করব, মানে একটা তোমার এই চিহ্নটাকে বসিয়ে দেবো, তাই তো? এই চিহ্নটা আমি কি করলাম, এখানে বসিয়ে দিলাম। আচ্ছা, যখন এটা বসালাম তখন কি এখানে আর এই বলগুলো থাকবে না থাকবে না? থাকবে কি? থাকবে না তো। কেন থাকবে না বলতো? কারণ এটা নিজেই নটা আর একটা মিলে দশটা তৈরি করেছে, এটা একাই দশ। এরা এদের কোনো প্রয়োজন কি এখানে নেই কো। তাহলে আমরা কি করবো, এখান থেকে সবাইকে আবার মুছে দেবো এবং এই ঘরটা যেমন ছিল তেমন ফাঁকা থাকবে।
হ্যাঁ ফাঁকা থাকবে, ঠিক আছে। বেশ, তাহলে একটা চারকোনা বক্স তাহলে কত হলো? দশের সমান। তাহলে বলো তো আমাকে ভেবে চিনতে, যদি আমাকে কুড়ি লিখতে হয় তাহলে কটা বক্স এখানে বসাতে হবে? বাহ, খুব ভালো বলেছো, দুটি বক্স বসাতে হবে। এইবার তাহলে এই ঘরটাতে একটা নতুন নাম দিতে হবে, তাই না? তাহলে এই যে এটা ঘরটা তৈরি হলো কোথা থেকে তৈরি হলো? নয়ের পরের সংখ্যা দশ থেকে তৈরি হলো, তাই তো? তাহলে দশ থেকে আমরা এর নাম দেবো কি? দেখো এক থেকে ছিল একক, তাই দশ থেকে দেবো দশক। বাহ, খুব সুন্দর বুঝেছো। তাহলে দশ থেকে হবে দশক, এই ঘরটার নাম হবে কি? দশক ঘর, ঠিক আছে। তাহলে দশক ঘরে কিন্তু শুধুমাত্র দশের যে সংখ্যাগুলো রয়েছে বসবে। হুম, তাহলে এখানে এক একটা যে এই যে খাঁচার মধ্যে জায়গা, সেগুলো সব কিন্তু দশ দশ করে হবে, তাই তো? তাহলে এই যে কাঠিটার নাম কি হবে তাহলে? এটা হবে দশক কাঠি, মনে থাকবে? কি বললাম? দশক কাঠি। এইটা একক কাঠি ছিল, তাই তো? তাহলে এটা একক কাঠি। তাহলে আজকে আমরা কি সম্পর্কে জানবো গো? দশকের ঘর বা দশকের সংখ্যা সম্পর্কে জানবো, আমরা জানলাম এখানে। বেশ, এবার আমাকে একটু বুদ্ধি করে বলো তো, যদি আমাকে লিখতে হয় বাইশ, তাহলে আমি এখানে কি করে বসাবো সংখ্যাগুলোকে, বা কি করে আমার বক্সগুলোকে বসাবো বলো দীপিকা বলো? এখানে দুটো বসানো আছে আমাদের বক্স, তাহলে দশ দশ কুড়ি হচ্ছে, তাই তো? কিন্তু এখানে আরো কি আছে, একটা দুই বেশি আছে, তাহলে আমি কি করবো, ছোট করে দুটো বল এখানে বসিয়ে দেবো, হয়ে যাবে বাইশ, তাই তো? ভালো লাগলো শিখতে তোমাদের? বেশ, আচ্ছা আরেকজন আমাকে বলে দাও আজকে তোমাদের লাস্ট প্রশ্ন, যে চব্বিশ এই সংখ্যাটা আমরা কত করে লিখবো? হ্যাঁ, এখানে আরো দুটো বল বসাবো, তাই তো? খুব ভালো বলেছো। আচ্ছা আমাকে আরেকটা আইডিয়া করে বলো তো, যে এই ঘরে আমরা সব থেকে বেশি কটা বল বসাতে পারবো, এই সব থেকে বেশি কটা বক্স বসাতে পারবো বলো তো? হ্যাঁ, তাহলে এখানে আমরা সব থেকে বেশি কিন্তু নটা বসাতে পারবো। আর নটা যদি বক্স বসাই তাহলে কত হবে? দশ, কুড়ি, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, কত হবে? নব্বই পর্যন্ত হবে। তবে আজকে আমরা ওখানের মধ্যে যাবো না, আমরা পরের দিন আমরা কি করবো, এখানে নব্বই পর্যন্ত। তাহলে আমরা জানলাম কি এখানে সব থেকে বেশি কত হবে গো? এখানে নব্বই পর্যন্ত হবে। কিন্তু এরপরে কি হবে সেটা আমরা পরের দিন জানবো। আশা অর্থাৎ আপাতত এইটুকুই থাকলো, আমরা পরের দিন আলোচনা করবো, ঠিক আছে? সবাইকে অনেক অনেক ধন্যবাদ।